খাবার শেষ হয়েছে নি? শেষ না? বাতি রয়েছে, ভাত তরকারি রয়েছে দি খাইলাম বাত্রি দেখতে আপনি। অসাধারণ খাবার। ফানি। এই হচ্ছে আমাদের ক্ষেত, এই হচ্ছে আমাদের একটা খাড়ি, যে কুমিল্লা ভাষা কয় খাড়ি। এটা প্রতি 2 মাস 3 মাস পর পর আমরা সেচ দিই, মাছ নিয়ে যাই এখান থেকে। আর এটা হচ্ছে আমাদের ধান, সেই ধান হয়েছে, সেই ধান। এটা আমাদের ট্রেন রাস্তার পাশের ক্ষেত, সেই ধান হয়েছে। বাবার একটা গোছা কি মোটা মোটা, মাশাআল্লাহ। ও বাবারে, দেশি কামলাগুলো খাওয়া দাওয়া শেষ, তাড়াতাড়ি খান মিয়া। ঠিক
এতে কি কাম করে?
বিমটা বানতেছে।
এটা যাইতে এটা যতক্ষণ যাইছে তিন এতক্ষণ দিয়ে এটা যাইতে দেখবি।
এটার অল্প ধরে না, এটা কিন্তু খাড়া খাড়া, কিন্তু ওজন বেশি ধানের।
কয় ঘন্টা জানোস নেই?
কোনটা
এটা যাইতে কয় ঘন্টা লাগছে? পাঁচটা, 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 ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 5 ঘন্টা। আর এটা যাইতে দেখবি 5 ঘন্টা লাগবে, 5-6 ঘন্টা।
কিরে, এটা কুদুর আছে দেখি, হাত হাত কয়টা আছে স্যার?
হ্যাঁ কটা যাস না তুই? এটি 15টা গো 20টা গোছা, আর এটি একটা গোছা সমান তিনটা গোছা লন যা মোটর গা বাদুরা।
ধান হয়েছে আন্না পর্যন্ত ধান হয়েছে এটা, এই যে এটা তোমরা ধান হয়েছে আন্না পর্যন্ত।
এগুলো হাইব্রিড কাঁচালা।
কাঁচা কি দাম যাবে না, কাঁচাটা থাকবে।
কাঁচারা খেতে বোন
এগুলো যাই যাইতে থাকতে আসতে আসতে খেয়ে দিয়ে লইদের বাসে
ও তোর বাজিয়ে গেল সাথে কি দাম দেন, সাথে দাম দেন।
যে একটা তাপ ওঠে সকালে দান আজ 9টা দান দানি, 9টার পর আর ধান দান না।
তাড়াতাড়ি খাও মিয়া। আচ্ছা নাসের ভাই
9টার পরে দাইতাম না আমরা, আমরা আল্লাহ বাসার একটা কালকে হেঁটে দেখবেন 8টার সময় দাম, 8টার পর তোর কালের থেকে খাইলাম হইলে ভাই।
কাল না খাইলাম লহ নাই।
কত বিসমিল্লাহ করে খালাতে খাইলে স্যার। যদি জীবাণু এগুলো ভালো না, কারণ এগুলা কিন্তু আবার ইনফেকশন করে।
আপনার ডায়াবেটিস গলা তাক ঢুকে দিকে। আমি দৈনিক কয় বোতল পানি খেয়ে জানোস নি? 2 লিটার এটা গাড়িতে যেটা নিছে এটা 2 লিটার, এর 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 3 লিটার 4 লিটার পানি এমনি খানা পরে, এরপরে তো আর বাইরে খানাই পরে মুখটা রাখা
ভাই।
ধরো দেখে।
দোনো দেখেন
যাও হ্যাঁ বাবা, তুমি যাও যাও।
হ্যাঁ, আমি আইতেছি, তুমি যাও।